তো গাইস কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি দারুণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ফেসবুক আইডির ফ্রেন্ডগুলারে আপনার ফেসবুক পেজের ফলোয়ারে Convert করবেন। তো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির ফ্রেন্ডগুলারে আপনার ফেসবুক পেজে কিভাবে Convert করবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। এইভাবে আপনি গাইস চাইলে আনলিমিটেড, চাইলে আপনার আনলিমিটেড ফলোয়ার কিন্তু চাইলে বাড়াতে পারেন। যারা থাম্বনেইল দেখে ক্লিক করেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে তার আগে ছোট্ট করে একটু বলে নিচ্ছি গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন এবং নিচে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটিতে একটু লাইক করুন। তো যাই হোক গাইস, আপনি এখান থেকে হচ্ছে আমি এখানে আমি প্রথমত হচ্ছে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে, আমাদের ফেসবুক পেজে কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চ হাউস নামের একটি ফেসবুক পেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্চ হাউস, এই ফেসবুক পেজটিতে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক লাখ পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। গাইস এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। তো আমি আবারও বলছি, এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ ফলোয়ার রয়েছে। তো এটা কিভাবে আপনি হচ্ছে আপনার, আমি এখানে ফেসবুক পেজটা প্রথমত আপনাদেরকে দেখিয়ে নিলাম যাতে করে আপনারা এখানে একটু বিলিফ সিস্টেম ঠিকঠাক মতো কাজ করে, যাতে আপনি বুঝতে অসুবিধা না হয় যে না এটা সত্য নাকি ফেক। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা আগে কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরেই আপনি মতামত করুন যে আমাদের আমি যে বিষয়টা বলছি সে বিষয়টা আসলে সঠিক কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমার এক লাখ পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। তো এক লাখ পাঁচ হাজার ফলোয়ার কিন্তু গাইস আমার সাত থেকে আট দিন সময় লেগেছে, এর বেশি কিন্তু সময় লাগেনি। তো আপনিও কিভাবে এরকম ফলোয়ার আনলিমিটেড আপনি হচ্ছে Convert করবেন, আপনার ফেসবুক আইডির ফ্রেন্ডগুলারে কিভাবে আপনি হচ্ছে ফলোয়ারে কম Convert করবেন, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই আপনার ফেসবুক আইডির প্রয়োজন হবে। তো আমি আমার ফেসবুক আইডিতে লগ ইন করছি, লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি আমার ফেসবুক আইডিতে প্রবেশ করব। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ফেসবুক আইডি এখানে আমি ওপেন করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে একটি ফেসবুক আইডি এখানে ওপেন রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস এই ফেসবুক আইডি, এটা হচ্ছে একটা ফেক আইডি। আমি ফেক আইডি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফেক আইডি বলতে বললে ভুল হবে, এখানে মূলত হচ্ছে আমরা এটা সেট আপ আইডি, এটা আমরা সেট আপ করে রেখেছি। তো আপনি কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি। তার আগে আপনি অবশ্যই যারা এখনও পর্যন্ত আপনি ভিডিওটিতে লাইক করেননি তারা কিন্তু ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিন। সবার আগে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার one point two K friend রয়েছে গাইস, এখানে কিন্তু আমার এক হাজার দুইশো ফ্রেন্ড রয়েছে। তার আগে আমি কিছু কথা বলি আপনাদেরকে। সবচেয়ে ভালো হবে যদি আপনার কাছে পাঁচ হাজার ফ্রেন্ডের ফেসবুক আইডি থাকে, পাঁচ হাজার ফ্রেন্ডের যদি ফেসবুক আইডি থাকে তাহলে সবচেয়ে ভালো হবে। এবং হচ্ছে আপনার পাঁচ হাজার ফেসবুক ফ্রেন্ডের আইডি যদি আপনার কাছে দশটা বা বিশটা যদি থাকে তাহলে কিন্তু আপনি বুঝতেই পারতেছেন কি পরিমাণ ফলোয়ার কিন্তু আপনি চাইলে Convert করতে পারেন।
তো কিভাবে কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফেসবুক আইডিটা এখানে রয়েছে, আমাদের কিন্তু এখানে ওয়ান পয়েন্ট বারোশো একাত্তরটা ফ্রেন্ড রয়েছে। এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন বারোশো একাত্তরটা বা বারোশো ফ্রেন্ডস কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন যেটি করবেন সেটি হচ্ছে আমরা আমাদের পেজে প্রবেশ করবো। এখান থেকে হচ্ছে আপনি সার্চ করবেন, এখান থেকে হচ্ছে আমি ফেসবুক পেজটি সার্চ করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক পেজ, আপনি কিভাবে Convert করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো Convert করার জন্য যেটি করতে হবে আপনাকে, আপনি হচ্ছে প্রথমত আপনার ফেসবুক পেজে প্রবেশ করবেন। তো ফেসবুক পেজে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি একটু আগে যে পেজটা আপনাদেরকে দেখিয়েছিলাম গাইস, সেই পেজটাই কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেই পেজটাই রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। এবং এই পদ্ধতিটা আপনি হচ্ছে ব্যবহার করে আপনি প্রতিদিন এই পদ্ধতিটা ব্যবহার করবেন। প্রতিদিন আপনি দুই থেকে তিনবার বা চার পাঁচবার এই পদ্ধতিটা আপনি ব্যবহার করবেন। এই চার থেকে পাঁচবার বা দুই তিনবার পদ্ধতি ব্যবহার করার পর আপনার প্রত্যেকটা ফ্রেন্ডস কিন্তু অবশ্যই Convert হবে আপনার ফলোয়ারে। তো এটি করার জন্য আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট একটি আইকন রয়েছে, এখানে আপনি কয়েকটি অপশন পেয়ে যাবেন। তো এখানে কিন্তু গাইস একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখানে রিয়েল এবং অথেন্টিক একটি বিষয় আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফলোয়ার্স অর ফ্রেন্ড, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে যে ইনভাইট ফলোয়ার্স অর ফ্রেন্ড, আপনি কি আপনার ফলোয়ার্সদের ইনভাইট করতে চাচ্ছেন অথবা ফ্রেন্ডদের ইনভাইট করতে চাচ্ছেন কিনা। মানে আপনার যে ফেসবুক আইডি রয়েছে তারা যদি আপনার প্রফেশনাল মুডও হয় তাহলে এটা ফলোয়ার হিসেবে কাউন্ট হবে, এবং যদি আপনার নর্মাল আইডি হয় তাহলে এটা ফ্রেন্ড হিসেবে কাউন্ট হবে। তাই এখানে তারা বলে দিচ্ছে যে এখানে হচ্ছে ইনভাইট ফলোয়ার্স অর ফ্রেন্ডস, আপনি দুইটার একটা, এই দুইটা একই, তো আপনি এই দুইটার যে কোনো এক একভাবে হচ্ছে আপনি এখানে কাজটি করবেন। তো এটা করার জন্য যে যেভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখাই। এখানে থ্রি ডটের উপরে ক্লিক করুন, থ্রি থ্রি ডটের উপরে ক্লিক করার পর এখানে ইনভাইট ফলোয়ার্স আর ফ্রেন্ডের উপরে ক্লিক করুন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফলোয়ার্স আর ফ্রেন্ডের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এগারোশো একান্নটা ফ্রেন্ড কিন্তু এখানে রয়েছে যারা এখনো পর্যন্ত আমার এই ফেসবুক পেজে ফলোয়ার করেনি। কিন্তু আপনারা দেখেছিলেন আমার কিন্তু বারোশো বা তেরোশোর মতো অ্যাভারেজে ফলোয়ার ছিল, মানে ফ্রেন্ড ছিল। তার মানে আমার এই পেজে এই আইডির থেকে হচ্ছে প্রায় এক দেড়শো বা দুইশোর মতো ফলোয়ার কিন্তু আমি অলরেডি পেয়ে গিয়েছি। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এগারোশো একান্ন জন কিন্তু ফলো করে নাই আমার এই ফেসবুক পেজে। তো এখন আমরা তারা কীভাবে ফলো করবে সেটা আমি আপনাদেরকে দেখাই, আপনি কীভাবে Convert করবেন। আপনি চাইলে কয়েকটা মাধ্যম করতে পারেন। একটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে এখানে, তো আপনি এখানে হচ্ছে টিক দিতে পারেন, এখানে এরকমভাবে টিক দিতে পারেন। তো এরকমভাবে যে আমি টিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এরকম হচ্ছে আপনি এরকমভাবে টিক দিতে পারেন। টিক দেওয়ার পর আপনি এখানে যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এই যে নিচে সেন্ড ইনভাইট। এখন সেন্ড ইনভাইটের উপর যদি আপনি একটা ক্লিক করেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট ইনভাইট নোটিফিকেশন সেন্ড। আপনার পেজ থেকে এই পেজটির থেকে কিন্তু হচ্ছে আপনার নোটিফিকেশন কিন্তু চলে গিয়েছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আপনার ফ্রেন্ডদের কাছে। এখানে কিন্তু আপনার ফ্রেন্ডদের কাছে নোটিফিকেশন চলে গিয়েছে। আমি যদি আবারও ক্লিক করি, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, আমি যদি একটা রিফ্রেশ করি, পেজটা রিফ্রেশ করে আমি যদি দেখাই তাহলে এখানে কিন্তু দেখাবে যে আমার এই অপশনগুলো চলে যাওয়ার কথা। তো আমি এটা হচ্ছে পেজটা আবার একটু ভালোভাবে রিফ্রেশ করি।
তো অনেক সময় অপশনটা সহজে যেতে চায় না, তবে এটা চলে যাবে, কোনো অসুবিধা নাই। তো এরকম এরকমভাবে কিন্তু আমার হচ্ছে আপনি এটা ধাপে ধাপে করতে পারেন, ধাপে ধাপে হচ্ছে আপনি বিশ জন পঞ্চাশ জনকে দিতে পারেন। তবে আমি সহজ একটি মাধ্যম আপনাদেরকে দেখাচ্ছি। তো সহজ যে মাধ্যমটি রয়েছে সেটি হচ্ছে আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে সিলেক্ট অল এগারোশো একান্ন ফ্রেন্ড। তো আমি যদি এখানে ক্লিক করি ডিরেক্টলি সিলেক্ট অল, তো এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন এখন আমি এটা সিলেক্ট করার পর এগারোশো একচল্লিশ হয়ে গিয়েছে, কারণ আমি একটু আগে দশজনটা কিন্তু ইনভাইট করেছিলাম। তো সেই দশজনের কাছে কিন্তু ইনভাইটটা চলে গিয়েছে এবং ফলোয়ার কিন্তু তারা ফলো করলে আপনার এই ফেসবুক পেজে ফলো হয়ে যাবে। তো এখানে কিন্তু হাইলি চান্স থাকে Convert হওয়ার এবং ফলো হওয়ার জন্য। তো যাই হোক, আপনি যেটা করবেন এখানে যে ডিসিলেক্ট, এখানে যদি আপনি ডিসিলেক্ট ক্লিক করেন তাহলে এখানে প্রপারলি ডিসিলেক্ট হয়ে যাবে। আবার যদি সিলেক্টের উপরে ক্লিক করেন তাহলে গাইজ এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এগারোশো একচল্লিশ। তো এখানে সেন্ড ইনভাইটের উপর যদি আমি একটা ক্লিক করি, তো এখন কিন্তু আমার এগারোশো একচল্লিশ জনের কাছেই কিন্তু আমার সেন্ডটা চলে গিয়েছে, আমার কাছে ইনভাইটটা চলে গিয়েছে। আপনি কিন্তু এক ক্লিকে এক ক্লিকে কিন্তু এক এক হাজার বা দুই হাজার ফ্রেন্ডের কাছে কিন্তু আপনি হচ্ছে ইনভাইট করে ফেলেছেন। এখন কিন্তু আমার এখান থেকে কিন্তু এটা যায় নাই। তো আপনি এখানে আবার ক্লিক করবেন সিলেক্ট অল, এখানে ক্লিক করে আবার ক্লিক করবেন, আবার সেন্ড করবেন। তো এরকম দুই থেকে তিনবার এরকম করবেন। অনেক সময় একবারে প্রপারলি যায় না, তো দুই থেকে তিনবার করার পর আপনি অবশ্যই দেখবেন যে আপনার এখানে সব কিছু চলে গিয়েছে। তো আমি এখানে যদি আবার ক্লিক করে দেখাই, তো আমাদের ইনভাই ইনভিটেশন কিন্তু এখনও গাইজ যাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি যদি এখানে আবার ক্লিক করে আপনাদেরকে দেখাই, তো এখন কিন্তু আমাদের এখানে কিন্তু গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যদি ইনভাইটের উপর ক্লিক করি তাহলে এটা এখনও যাচ্ছে না, তবে এটা চলে যাবে। আমাদের ইনভাইটটা কিন্তু চলে গিয়েছে গাইজ। এখানে যদি আমি এরকম সিঙ্গেল বাইস ইনভাইটও ক্লিক করি তাও যাচ্ছে। এখানে কিন্তু আমার ইনভাইটটা চলে গিয়েছে। এটা ফেসবুকের একসাথে ইনভাইট পাঠানোর কারণে অনেকের সময় বাগ প্রবলেমের কারণে ফেসবুক একটু সময় নেয়, এটা হচ্ছে আপনার রিলোড নিতে একটু টাইম নেবে। তো এটা রিলোড হয়ে গেলে আপনার কিন্তু গাইস এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ইনভাইটটা চলে যাবে। আমার কিন্তু ইনভাইটটা চলে গিয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি এখান থেকে সরাসরি বের হয়ে যাই, তো প্রপারলি যদি বের হয়ে আমি যদি আবার ফেসবুক লাইটে প্রবেশ করি, তো ফেসবুক লাইটে প্রবেশ করার পর আমি যদি এটাকে রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার পর আমি যদি এখানে সার্চ করে এখানে যদি পেজটায় প্রবেশ করি, তারপরে এখানে যদি আমি ক্লিক করি, তারপরে এখান থেকে যদি আমি এখানে ক্লিক করি, তো কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সকলের কাছে ইনভাইট চলে গেছে। এখন একশো একান্ন জন রয়েছে, তার মানে এখনো পর্যন্ত আমাদের একশো একান্ন জনের কাছে ইনভাইটটা যায় নাই। এই একশো একান্ন জনটা আপনি আবার সিলেক্ট অল ক্লিক করবেন। তো সিলেক্ট অল ক্লিক করার পর গাইজ এখানে হচ্ছে আপনি সেন্ড ইনভাইটের উপরে ক্লিক করবেন। তো এখন আপনি আবার রিফ্রেশ করুন, তো আবার থ্রি ডটের উপরে ক্লিক করুন, ইনভাইট ফলোয়ার্সের উপর ক্লিক করুন, আবার সিলেক্ট অল, আবার সেন্ড ইনভাইট। তো এখন হচ্ছে আমরা আবার সরাসরি বের হয়ে যাব, কারণ এটা বাগের কারণে, বাগ প্রবলেমের কারণে অনেক সময় এটা হয় না। তো যাই হোক, আমি দেখাই আপনাদেরকে। তো এখন হচ্ছে আমাদের এটা কিন্তু হয়ে গিয়েছে গাইস। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমি ঢুকছি, তারপরে এখান থেকে হচ্ছে আমি এটা প্রবেশ করি।
তো প্রবেশ করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে যদি আমি থ্রি ডটের উপরে ক্লিক করি, তারপর ইনভাইট ফ্রেন্ডসের উপরে যদি ক্লিক করি, তো এখনও কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে একশো একান্ন জন। তবে এটা চলে গিয়েছে গাইজ, এটা হচ্ছে চলে যাবে, এটা হচ্ছে বেশি হচ্ছে পেরেশানি নেওয়ার কিছু নাই, এটা চলে যাবে। তো যাই হোক গাইজ, এইভাবে যদি আপনার কাছে দশটা ফেসবুক আইডি থাকে পাঁচ হাজার ফ্রেন্ডের, ফর এক্সাম্পল আপনার পাঁচ হাজার ফ্রেন্ডের দশটা ফেসবুক আইডি আছে, মানে পঞ্চাশ হাজার মানুষ কিন্তু আপনার কাছে অ্যাক্টিভ আছে। তো পঞ্চাশ হাজার মানুষ কিন্তু আপনার কাছে অ্যাক্টিভ আছে, আপনি কিন্তু এক ক্লিকেই, আপনি কিন্তু দশ ক্লিকই কিন্তু পঞ্চাশ হাজার মানুষের কাছে কিন্তু ইনভাইটটা পাঠিয়ে দিতে পারতেছেন। কিভাবে? প্রত্যেকটা আইডি থেকে আপনি একটা করে ক্লিক, আপনি হচ্ছে সিলেক্ট অল দিয়ে দিলে কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ডের কাছে আপনার কিন্তু এখানে ইনভাইটটা চলে যাচ্ছে। তো পঞ্চাশ হাজার মানুষের কাছে যখন একসাথে ইনভাইটটা চলে যাবে, আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স অপেক্ষা করুন বা দুই তিন ঘন্টা পরে কিন্তু আপনি যখন ব্যাক করে আসবেন, দেখবেন আপনার ফেসবুক ফলোয়ার্স অটোমেটিক বাড়া শুরু হয়ে গিয়েছে। আপনি এই টেকনিকটা কাজে খাটান, আপনি এই টেকনিকটা ব্যবহার করে দেখুন, তারপরে প্রয়োজনে এসে মতামত করুন যে আপনার আমার এই টেকনিকটা আপনার কাছে আসলে গ্রহণযোগ্য কিনা বা এই টেকনিকটা আসলে রাইট হয়েছে কিনা। এই টেকনিকটা সবচেয়ে অথেন্টিক এবং হচ্ছে এর জন্য আপনার অবশ্যই আইডির প্রয়োজন হবে। আপনার নিজস্ব আইডি থাকতে পারে, অথবা আপনার হচ্ছে আপনার আইডি কালেক্ট করতে পারেন, অথবা হচ্ছে ফেসবুক আইডি বাই করে নিতে পারেন, অনেক মার্কেটে অনেক বিক্রি করে, অথবা আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যদি আপনার ফেসবুক আইডির প্রয়োজন হয়। তো পাঁচ হাজার ফেসবুক আইডি কিন্তু আপনি চাইলে এভাবে হচ্ছে মানে সরি আপনি যদি দশটা পাঁচ হাজার ফ্রেন্ডের ফেসবুক আইডিও যদি আপনি ম্যানেজ করে নেন, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার ফ্রেন্ড। এরকমভাবে যদি ফর এক্সাম্পল আপনার কাছে বিশটা থাকে, তাহলে কিন্তু এক লাখ এক লাখ ফলোয়ার্সের কিন্তু একটা টার্গেট আপনার কিন্তু বেশি সময় লাগতেছে না। আপনি কিন্তু বিশ পঞ্চাশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার ফলোয়ার কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। আর আমি এখানে একটা হিডেন টিপস আপনাদেরকে দিতে পারি, যে চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনারা সবচেয়ে বেশি ট্রাই করবেন ফিমেল আইডি নেওয়ার। দশটা যদি ফিমেল আইডি থাকে, ফিমেল আইডি থেকে যদি আপনি ইনভাইটটা পাঠান, তাহলে সবচেয়ে বেশি হাইলি চান্স থাকে এটা Convert হওয়ার জন্য, মানে তারা ফলো করে। এটা কি কারণে তা বলতে পারি না, তবে ফিমেল আইডি থেকে যদি আপনি হচ্ছে ইনভাইটটা করেন তাহলে সবচেয়ে বেশি চান্স থাকে Convert হয়ে আপনি হচ্ছে ফলোয়ারটা ব্যাক পাওয়ার, মানে আপনি হচ্ছে ফলোটা পাবেন। তো যাই হোক, আপনি এখানে যখন ইনভাইট করবেন, তো আমি কিন্তু ইনভাইট করেছি অনেকে, অনেকের কাছে। তো ইনভাইট করার পর এখন যদি আমি এখানে আপনি অপেক্ষা করতে পারেন, তো আপনি কিন্তু কয়েক ঘন্টা পরে কিন্তু সাথে সাথে অনেকে হচ্ছে ফলো করবে না, সময় লাগবে, সময় লাগতে পারে। তো এইভাবে হচ্ছে আপনার ফলোয়ারটা এখান থেকে কিন্তু আপনি হচ্ছে গেইন করতে পারেন গাইস। তো আপনি কিন্তু এইভাবে এখান থেকে ফলোয়ারটা গেইন করতে পারেন খুব ইজিলি এবং খুবই সহজ একটি মাধ্যম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের এই মাধ্যমটি আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং আপনি আমার আপনি আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন আমি প্রতিনিয়ত আপনাদের সাথে কিন্তু এরকম ভিডিও শেয়ার করে থাকি। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।